হ্যালো এভরিওয়ান, আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। ভাবলাম যে এত কিছু হয়ে গেছে ঠিকই, বাট ব্লগটা না করলে তো হবে না বলো। আমার ওইসব মাথায় না নিয়ে আমাকে কন্টিনিউ ব্লগটা করে যেতে হবে, সেজন্য আমি আবার আজকে সকাল থেকেই ব্লগটা করলাম। আবার সেই হাসি মুখে ব্লগ করব, যতটা পারবো হাসি মুখে চেষ্টা করব। আর হচ্ছে এখন বাজে আটটা সাতান্ন বাজে। তো আমি এখন স্নান টান করবো, কাজ বাজ তো হয়ে গেছে, এবার স্নান টান করবো, তারপরে দেখা যাক আর কি করি। তারপরে তো ধরো কোনো অতটা সেরকম কাজ নেই আপাতত, সেরকম অতটা কাজ নেই, শুয়ে বসেই দিন কাটাতে পারবো। তোমাদের দাদা হয়তো অলরেডি দোকানে চলে গেছে, ওর কথা বাদ দাও। আর হচ্ছে ভাবছিলাম যে ব্লগ করবো না ব্লগ করবো না, তারপরে হঠাৎ করে মনে পড়লো যে না, আমার যাই হয়ে যাক না কেন ব্লগটা আমাকে কন্টিনিউ করে যেতে হবে সেজন্য। আর তোমরা আমার আগে আগের ভিডিওটাতে প্রচুর কমেন্ট করেছো, সবাই আমার পাশে আছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো সবাই আমার পাশে থেকো, আমি যেন আরও এগিয়ে যেতে পারি। আর আর হচ্ছে তোমরা পাশে থাকলে আমি সমস্ত সমস্যার সমাধান আমি ঠিক করে ফেলতে পারবো, শুধু তোমরা একটু পাশে থেকো তাহলেই হবে। তো চলো আমি স্নান টান করে আসি, করে এসে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। আর এই দেখো, এই নাইটিটার একটু সেলাই করলাম। নাইটিটার মানে ঘাড়, এই ঘাড়ের এখানটা একটু মুড়লাম, কারণটা হচ্ছে ঘাড়ের এখানটা খুব ঢিলা, মানে ঢিলা হয়ে গেছে। আর ঘাড় মুড়লে কিন্তু নাইটিটা একটু উঁচুও হয়ে যায়, হ্যাঁ উঁচু হয়ে যায় নিচের দিক থেকে, সেই জন্য একটু বেশিই নিচু নাইটিটা। তাই ভাবলাম যে একটুখানি ঘাড়টা সেলাই করে নিলে নিচ থেকে একটু উঁচু হয়ে যাবে, আর এদিকে মোড়াও হয়ে যাবে, নিচে এক্সট্রা করে আর মোড়া লাগবে না। ঘাড় মুড়লে নিচে থেকে এমনি শর্ট হয়ে যায়। তো এটা আমি স্নান করে এখন পরবো, সেই জন্য ভাবলাম যে এটাকে সেলাই করি, নইলে আমি পরতে পারছি না সেরকমভাবে নাইটিটা। তো এইদিকে আমি জামা কাপড় সব কেচে কুচে মেলে দিয়েছি। আর এদিকে দেখো খুব সুন্দর রোদ উঠেছে আজকে, খুব মানে পুরো একদম ঝকঝকে আকাশ আজকে। আজকে কেচে দিয়েছি, ভালোই করেছি, তাহলে সমস্ত কিছু তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো কাচাকুচি করার পরে আমার স্নানও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর ভাবলাম যে ছাদে এসে একটুখানি কথা বলি। ছাদে তো খুব একটা আসাই হয় না, ওই যখন জামা কাপড় মেলতে আসি তুলতে আসি ব্যাস এইটুকুই, তাছাড়া আর আসা হয় না। শীতকাল হলে আসা হয় দিনের বেলা রোদ পোয়াতে, কিন্তু এখন তো যা রোদ, এই রোদে তো থাকাই যায় না। আর এই কদিন ধরে তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা আপাতত কাল থেকে আর হচ্ছে না। কালকে সকালবেলার দিকে হয়েছিল, সারাদিন আর বৃষ্টি হয়নি, সারাদিন আর বৃষ্টি হয়নি। এখন আবার দেখা যাক কী হয় আজকে। চলো নিচে যাই, রোদে তো থাকা যায় না।
চলো নিচে যাই।
তো ভাবলাম যে একটুখানি কী কী রান্না করছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। আর আজকে সব সমস্ত কিছুই ধরো অল্প অল্প রান্না করছি, আর সেটা কেন অল্প রান্না করছি তোমরা তো ভালো মতনই জানো, এক্সট্রা করে আর কিছু বলছি না। তো এটা হচ্ছে মুসুর ডালের বড়া করব, আর মুসুর ডালটা পেস্ট করে দেখছি অনেকটা পাতলা হয়ে গেছে, তো সেই জন্য একটুখানি চালের গুঁড়ি দিয়ে তারপরে বড়া করব। তো এই যে এটা হচ্ছে মাছের ঝোল, এটা দিয়ে কিন্তু দুবেলা হয়ে যাবে। আর হচ্ছে এদিকে ডালও করেছি একটুখানি টক ডাল, ডাল মানে ছিল, আম নিয়ে এসেছিলো, তো সেই জন্য ভাবলাম যে একটু আম দিয়ে টক ডাল করি, মানে টক ডাল দিয়ে কিন্তু তৃপ্তি করে পেট ভরে ভাত খাওয়া যায়, তাই না বলো? আর ওই যে ডালের বড়া করবো বলেছিলাম, এর মধ্যে একটুখানি পেঁয়াজ কুচিয়েও দিয়েছিলাম, সেটা তোমাদেরকে আর দেখাতে পারিনি, পেঁয়াজ কুচিয়েও দিয়েছিলাম ওইটার মধ্যে। আর মুসুর ডালেরই পেস্ট করে তারপরে বড়াটা বানিয়েছি, এটা কিন্তু কোনো বেসন টেসন দিইনি, শুধু পেস্টটা একটু পাতলা হয়ে গেছিলো তাই আর কি একটু চালের গুঁড়ি দিয়েছিলাম। তো এই যে অল্প অল্প সমস্ত কিছু রান্না করে নিলাম।
তো রান্না বান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর ভেবেছিলাম আজকে একটু বেরোবো দুজনে, ভেবেছিলাম একটু যাব আমাদের শান্তিপুরের ওদিকটাতে যাব। তো এখন বৃষ্টি পড়ছে সেজন্য হয়তো যাওয়া হবে না। তো এখন বাজে হচ্ছে পুরোপুরি তিনটে বাজে, সাড়ে তিনটে পর্যন্ত দেখবো যে বৃষ্টি কমে নাকি। তারপরেও যদি দেখি না বৃষ্টি কমছে না তাহলে যাওয়ার আশাটা ছেড়েই দেবো, ঠিক আছে? সাড়ে তিনটে পর্যন্ত দেখবো বৃষ্টি পড়ছে নাকি, তারপরে যদি দেখি না বৃষ্টি পড়েই যাচ্ছে তাহলে যাওয়ার আশাটা পুরোপুরি ছেড়ে দেবো, দিয়ে কালকে কালকে হবে না যাওয়া। তো যাই হোক চলো একটু শুয়ে পড়ি, দেখি বৃষ্টিটা কমে নাকি। যেদিনই বেরোবো ভাবি একটু, সেদিনই বৃষ্টি হয়। আমরা কোথাও যাওয়ার প্ল্যান করলেই বৃষ্টি হয়, কেন কি জানি এমন হয়। বাপের বাড়ি যেদিন যাব সেদিন তো মানে সেদিন বৃষ্টি হবেই, এটা পুরো একদম কমন বিষয়, বৃষ্টি হবেই সেদিনকে। শীতকালেও বৃষ্টি হয়ে যায়, এমনও হয়েছে আমাদের সাথে। আমরা যেদিনই বাপের বাড়ি যাবো শীতকালে বৃষ্টি শুরু হয়ে গেছে। কি আর করা যাবে, বৃষ্টি লগ্নে হয়তো জন্মেছি, ওই জন্য সমস্ত জায়গায় যাওয়ার আগে বৃষ্টিটাই হয়। তো চলো একটু পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি বৃষ্টিটা কমেছে, তাই আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছি। যদি আবার বৃষ্টি চলে আসে তাহলে আর যাওয়া হবে না। তো আজকে দেখো এই সবুজ রঙের এই কুর্তিটা পরেছি, অনেক দিন পরা হয়নি। এটা আমার ঠাম্মা কিনে দিয়েছিল বহুদিন আগে, তো পরেছি, মানে অনেক দিন তো পরিনি, সেই জন্য ভাবলাম যে এটা পরেই পরি আজকে। তো এই যে কাঁচের চুড়ির সাথে পুরো চুড়িদারটা ম্যাচিং হয়ে গেছে, তাই না বলো? আর তোমাদের দাদাভাই বাইকটা বার করছে, চলো যাই একটু ঘুরে আসি। আমাদের শান্তিপুরের একটা জায়গায়, ওখানে আমরা অনেকদিন আগে একবার গেছিলাম ঘুরতে, তো ইচ্ছা হলো যে আর একবার আজকে ওইখানটাতেই যাবো, অনেকদিন যাইনি সেই জায়গাটাতে। তো চলো দেখতে থাকো। আমরা এখন পুকুরের ওপর দিয়ে যাচ্ছি, রাস্তা তো নয়, পুরো পুকুর। তো সাত সমুদ্র তেরো নদী পার করে এই রাস্তাটুকুনি আমরা পেলাম। এদিকে দেখো পুরো জলে জল।
একটু আগে পর্যন্ত এত বৃষ্টি হয়েছে, তো দেখতে পাচ্ছ রাস্তাঘাটের হাল, কিন্তু এখন ওয়েদারটা বেশ ভালো লাগছে, রোদ রোদ বেরিয়েছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া আছে, রাস্তায় জল জল জমা, তাই না বলো? ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, গরম মাথাটা লাগছে না,
এই যে আমরা চলে এসেছি যেখানে আসার কথা। কেমন লাগছে?
ভালোই লাগছে। আবার কেমন লাগছে?
এই জায়গাটা অনেক জল হয়ে গেছে, আগে জল ছিল না। আর সূর্য একদম চকচকে রোদ দিচ্ছে। আর এখানে লেখা আছে শাক্ত ও বৈষ্ণব মিলন ক্ষেত্র শ্রীধাম শান্তিপুর, শান্তিপুর পৌরসভা। এটা লাইট জ্বলে রাতে। কোথায় যাচ্ছ? ঝাঁপ দেবে নাকি জলে?
মাছ ধরতে যাচ্ছি,
আমি বললাম ঝাঁপ দেবে নাকি।
আসো আসো না,
না যাবো না, না। তো এই যে জায়গাটা খুব সুন্দর জায়গাটা, এখানে সব ঠাকুর ডোবায়। পড়ে যাবে কিন্তু জলের মধ্যে, পড়ে গেল। এটা কালো বস্তা নাকি?
কালো বস্তা, এখানেও বসা যায়,
আরে রোদ, ওখানে বসো না, নোংরা।
বস্তা ভিজা।
তাহলে এখান দিয়ে গেছে, এখান দিয়ে আসতে পারিনি, দেখ ঘুরে ঘুরে আসছে। এখান থেকে প্রথমে যাওয়ার সময় গেছে, কিন্তু আর আসতে পারছে না, দিয়ে ঘুরে ঘুরে ওখান দিয়ে আসলো।
ওখানে আসতে গেলে ওই পাঁচিলটা টপকাতে হতো, পাঁচিল না সরি রেলিংটা টপকাতে হতো।
চলো এবার ওখানে গিয়ে একটু বসি, এখন অনেক রোদ। এ পাশেও পুকুর টাইপের, পুকুর টাইপের না পুকুরই, প্রচুর জল হয়ে গেছে এখন।
আচ্ছা আমি একটা একটা কথা বলতে চাই, কথাটা হচ্ছে তোমরা কি কোনো ঠাকুরের দেখেছো কোনোদিনও বারোখানা হাত?
বলো। ওই পাশে ওই ঠাকুরটা বারোটা হাতের।
এখানে একটা ঠাকুর আছে, সেখানে সেই ঠাকুরটার বারোখানা হাত।
ঠিক আছে, যাওয়ার সময় দেখে নিয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ দেখাবো।
ওটা একটা কী ঠাকুর কি আমি বুঝতে পারলাম না। দুর্গা ঠাকুর তো দশটা হাত হবে।
এই যে এই জায়গাটা খুব সুন্দর আছে,
এই যেখানে কিছু বসার জায়গাও আছে। ভেজা কিন্তু, ভেজা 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 ভেজা, আমি বলছি ভেজা।
না না শুকিয়ে গেছে এখানটা একটু,
এই দেখো জল, হাতের নিচে জল, বলেছে ভেজা, এই দেখ বলছে শুকনা।
প্রচুর রোদ।
এখান থেকে দারুণ লাগছে তো, কত জল হয়ে গেছে, এখানে কোনো জলই ছিল না।
ফোনটা যেন না পড়ে যায়, তুমি পড়ে যাও তাও অনেক ভালো, কিন্তু ফোনটা যেন না পড়ে যায়।
পড়ে গেলেই শেষ, পড়ে গেলেই শেষ। বলছে আমি পড়ে যাতে ফোনটা না পড়ে, দেখেছো?
তুমি পড়ে গেলে তুমি উঠতে পারবে, তোমাকে আমি তুলতে পারবো। ফোনটা পড়ে গেলে ফোনটা তুলেও কোনো কাজ হবে না, এখান থেকে যা হওয়ার হয়ে যাবে, সিন শেষ হয়ে যাবে ফোনটা।
হুম ঠিক।
তো এখানে দু একটা শর্ট ভিডিও বানালাম। এরকম জায়গায় আস এসে যদি শর্ট ভিডিও না বানাই তাহলে তো দিনটাই বৃথা যাবে বলো, সেই জন্য শর্ট ভিডিও বানিয়ে নিলাম।
একদম।
আর হ্যাঁ, ভিড় বেড়ে যাচ্ছে।
আর এখানে আস্তে আস্তে ভিড় কিন্তু বেড়েই যাচ্ছে।
আমরা যখন এসেছি এত রোদ ছিল, এত রোদ ছিল, বসতে পারছিলাম না। আর এখন মেঘ করে আসছে, দেখো মেঘ কিন্তু কেটে গেছে, তুমি শুধু মেঘের দোহাই দিয়ে বাড়ি নিয়ে চলে যেও না।
না না, এই দেখো এই সাইডটা করে, এই দেখো এই সাইডটা পুরো মেঘ হয়েছে, দেখো তুমি দেখো ক্যামেরায় দেখো বুঝতে পারবে।
তো এতক্ষণ রোদ ছিল, এই রোদে এইখানে এই বেঞ্চিতে বসেছিলাম, মানে মুখ সুখ মনে হচ্ছিল পুড়ে যাচ্ছে, কিন্তু এখন দেখো রোদ চলে গেছে, এখন আমাকে বাড়িও নিয়ে চলে যাচ্ছে। কি আর করা যাবে? তুমি কি এখানে সিকিউরিটি গার্ড গেট ফেট দিচ্ছ?
না না আমি দেখছি এটা ঠিক আছে নাকি এটা নষ্ট হয়ে গেছে।
তোমাকে কেউ দেখতে বলেছিল ঠিক আছে কি নষ্ট হয়ে গেছে বলো তো?
না
খেয়ে দে কাজ নেই। তো চলো এখন কোথায় যাব?
দেখি যাই এদিকে বাইক নিয়ে ঘুরে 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 বেড়ায়।
বাইকে তেল শেষ করবো ঘুরে ঘুরে, কোনো কাজ নেই কিছু নেই, শুধু বাইকের তেল নষ্ট করবে।
হ্যাঁ
ঠিক আছে চলো যাই ওইদিকে, কোথায় যাই দেখি, কোনো ঠিক ঠিকানা নেই, তাও যাবো চলো।
চলো
তো এই যে আমাদের বাইক সেখানে রাখা রয়েছে, তো চলো উঠে পড়ি বাইকে, তারপরে যাব। আর এই দিকের রাস্তাটাও কিন্তু খুব সুন্দর দেখো।
ওঠো, ওঠ যাও, সিম সিম।
চলো উঠে পড়ি। উঠ যা সিম সিম। এই ঠাকুরের হাত বারোখানা। তোমাদের ওই যে দেখালাম বাইক আস্তে আস্তেই দেখালাম যে ঠাকুরটা, ওই ঠাকুরটাই কিন্তু বারোটা হাত। কি ঠাকুর বুঝতে পারলাম না, নামটাও জানি না, কিছু লেখা থাকলে তাহলে বুঝতে পারতাম, কিছু লেখাও নেই ওই জন্য বুঝতে পারলাম না।
কি খাবে বলো?
তুমি যা খাবে তাই খাবো।
আর আজকে বাইরে বেরিয়ে তোমাদের দাদাভাই হঠাৎ করে বলে চলো আজকে মিষ্টির দোকান থেকে মিষ্টি খাবো, আজকে কোনো ফাস্ট ফুড খাবো না। তো আমার সেরকম কিছু খেতেই ইচ্ছা করছিল না আজকে, কি জানি কেন। তোমাদের দাদাভাই প্রথমে বলছিল যে ফ্রি ফিশ ফ্রাই খেতে, তারপরে আমি বললাম যে আমার ওসব খেতে ইচ্ছাই করছে না। তো বাড়ি ফেরার পথে আমাদের এই যে শান্তিপুরের এই যে বিখ্যাত দোকানটা, মানে এইটাই হচ্ছে আমাদের শান্তিপুরের নাম করা দোকান। তো এই দোকান থেকে তোমাদের দাদাভাই বললো চলো একটু মিষ্টি খাই। তো এই যে নিয়েছিলাম দুটো লড, একটা তোমাদের দাদাভাই খেয়েছে, একটা আমি খেয়েছি। আমার যেহেতু খেতে ইচ্ছা করছিল না তাই একটাই খেলাম। আর তোমাদের দাদাভাই খেয়েছিল একটা সেই খাস্তা কচুরি না কী যেন বলে, এইটা একটা খেয়েছিল আর মিষ্টিটা খেলো, আর কিছু সেরকম খাইনি। তারপরে চলে এসেছে আমাদের বাড়ির একদম কাছে। তো এই এটা মানে এই বাজারেই হচ্ছে আমাদের দোকান। তো এই বাজারেই এই যে একটা রোলের আর চাউমিনের দোকান রয়েছে, এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের এক বন্ধুর দোকান। তো সেই জন্য ও বললো যে চলো এই দোকান থেকে রোল খাই। তাই আমি বলছি আমার আজকে সত্যিই কিছু খেতে ইচ্ছা করছে না। তো ওই একটা মিষ্টি খেয়েছি, তারপরে মানে পেটটা মনে হচ্ছে ভরে গেছে, আর কিছু খাওয়ার মতন জায়গাই নেই পেটে। তারপরে ও একটা রোল খেলো, আমি বলছি আমি খাবো না, আমাকে অনেকবার বলছিলো, আমার কেন যেন খেতে ইচ্ছা করলো না, তাই ও একা খেলো, আমি বসে বসে টাইমটা কাটালাম।
তো বাড়ি চলে আসলাম, আর বাইরে কিন্তু এখনও আলো রয়েছে, দেখো এখনও আলো রয়েছে জানলা দিয়ে দেখতে পাচ্ছ তোমরা। তো অন্যদিন কোথাও গেলে আমাকে বাড়ি রেখেই তোমাদের দাদাভাই হুটো পাটা করে একদম দৌড়াদৌড়ি করে দোকানে চলে যায়, কিন্তু আজকে ও কিন্তু এসে এই দেখো শুয়ে পড়েছে।
কারণ আজকে টাইম আছে, আজকে এই যে বললাম অন্ধকার হয়নি, সেই জন্য শুয়ে পড়েছে এসে। এখন বাজে হচ্ছে ছটা, ছটা বাজেনি গো, পাঁচটা বাহান্ন বাজার।
বাইরেও বৃষ্টি চলে এসেছে,
আমরা বাড়িতে যেই ঢুকেছি আর বাইরে পুরো একদম বৃষ্টি শুরু হয়ে গেছে, কখন থামবে কোনো ঠিক ঠিকানা নেই, কারণ পুরো অন্ধকার হয়ে গেছে। আর ওই জন্য আমরা তাড়াতাড়ি চলে আসলাম, যদি খুব জোরে বৃষ্টি নামে বাড়ি আর আসতেই পারবো না।
খুব জোরে বৃষ্টি নামে, পুরো কালো হয়ে গেছে, দেখো বাইরে অন্ধকার হয়ে গেছে।
হ্যাঁ, সেই জন্য আমরা তাড়াহুড়ো করে চলে আসলাম আর কোথাও না গিয়ে। তো কোথাও আর লেট করলাম না, ওই জন্য তাড়াতাড়ি করে চলে এসেছি। আর এক মিনিট দু মিনিট মতন লেট হলে আমাদের ভিজতেই হতো। যেই আমরা বাড়ি ঢুকে ঘরেরটা ঢুকেছি আর অমনি বৃষ্টি শুরু হয়ে গেল। তো যাই হোক চলো এখন ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে তোমাদের সঙ্গে পরে আবার কথা হচ্ছে। তো এই যে সন্ধ্যেবেলা থেকে সেই বসে আছি, সন্ধ্যেবেলা থেকে তো কোনো কাজ থাকে না, আর এখন তো আরোই নেই কাজ, বুঝতেই পারছো, এক্সট্রাভাবে কিছু বলারও নেই, সমস্তটাই তোমরা জানো, বেশিরভাগ আর কিছু বলছি না বেশিটা, আস্তে আস্তে সমস্তটা জানতে পারবে। তো যতটা চেষ্টা করব আমি খুবই তাড়াতাড়ি এটা মানে মিটিয়ে নেওয়ার চেষ্টা করব। তো তোমরা ভিডিও দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে, ঠিক আছে? তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিলাম, আর সেরকমভাবে কিছু করারও নেই আর তোমাদের দেখানোরও নেই। তোমাদের দাদাভাই আসবে সেই রাত্রিরে, তারপরে দুজনে খাওয়া দাওয়া করে সে তো শুয়ে যাব। ডেলি রুটিনটা তো একই আছে, তাই না বলো? তোমাদের দাদাভাই রাত্রিরে করেই আসে, আবার রাত্রি করেই তো এখন আসবে, এমনি রুটিন তো আর চেঞ্জ হবে না। তো যাই হোক, ও আসবে, তারপরে খাওয়া দাওয়া করে দুজনে শুয়ে পড়বো। তো সেই জন্য বলছি আর সেরকম কিছু দেখানোর নেই তোমাদেরকে, সেই জন্য চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর নতুন ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখো। কালকে আর এক জায়গায় যাওয়ার আছে, এক জায়গায় বলতে কালকে একটু ডাক্তারখানা যাওয়ার আছে, দরকার আছে ডাক্তারখানা, হঠাৎ করেই আমার আমাকে যেতে হবে ডাক্তারখানা। তো কী কারণে নয় পরের ভিডিওতেই তোমাদেরকে বলবো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, দেখতে থাকো কেন বলছি যে পাশে থেকো সবাই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। টাটা।